হ্যালো বন্ধুরা, আজকে আমি এসে গেছি হুগলি জেলার বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে। আর এই মন্দিরের সমস্ত তথ্য থাকবে, কিভাবে যাবেন, পুজো দেওয়ার নিয়ম, ভোগের সময়, ভোগের কুপন কত এবং এই মন্দিরের ইতিহাস সম্পর্কে এই ভিডিওতে থাকবে। তাহলে চলুন ভিডিওটা দেখা যাক। এই মন্দিরে আসতে হলে হাওড়া কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম ধরে স্টেশনের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেদিক দিয়ে যেতে পারেন। এছাড়া নিজস্ব গাড়িতে করেও যেতে পারেন। এছাড়া হাওড়া থেকে ব্যান্ডেল স্টেশনে নেমে সেখান থেকে টোটো ধরেও কিন্তু আসা যায় এই হংসেশ্বরী মন্দিরে। আমরা কিন্তু নিজস্ব গাড়িতে করে গেছিলাম। এই মন্দিরে যেতে পথের ধারে দৃশ্যটা বেশ ভালো লাগছিল, তাই আমি আপনাদের সামনে কিছুটা মুহূর্ত তুলে ধরলাম। মন্দিরের সামনে পুজো দেওয়ার জন্য বিভিন্ন রকমের ডালা পাওয়া যায়, এছাড়া চুনরিও পাওয়া যায়। আর এটা মন্দিরের একদমই পাশে রাস্তার দুধারে বসে।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি এসে গেছি, এটা হচ্ছে হুগলি জেলায়,
বাঁশবেড়িয়ায় আছে।
এটা হচ্ছে হংসেশ্বরী মন্দির। তো এই মন্দিরের ভিতরে যাচ্ছি এখন। মন্দিরটা খোলা থাকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত। আর ভিতরে কি আছে, আশেপাশে কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো তোমরা চলো আমার সাথে আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকো এরকম আরও ব্লগ দেখার জন্য।
এখানে রাস্তার ধারে অনেক খাবারের দোকান বসেছে এবং এখানেই ডালাও বিক্রি হচ্ছে ঠাকুরের পুজো দেওয়ার জন্য। আর এখানে ডাবও বিক্রি হচ্ছে। আর পাশে একটা কিন্তু সুন্দর একটা পুকুরও রয়েছে।
এখানে অনেক ডালা বিক্রি হচ্ছে, তোমরা মাকে পুজো দেওয়ার জন্য ডালাও নিতে পারো। এখানে গ্যারেজের ব্যবস্থাও রয়েছে আর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা এপাশে রয়েছে। আর এখানে এই যে ডালা, এখানে ডালার ব্যবস্থা করা রয়েছে। ডালা কত করে আছে? পঞ্চাশ, একশো, দেড়শো করে আছে। দেখো এখানে পঞ্চাশ, একশো, দেড়শো করে এখানে ডালা রয়েছে, চণ্ডীও রয়েছে, তোমরা মাকে দিতে পারো। এদিকে সব ডালা বিক্রি হচ্ছে এখানে।
মন্দিরে ঢুকতেই চোখে পড়বে বহু প্রাচীন একটা গেট। এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে ছটা অবধি। ভোগের কুপন মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা আর ভোগ বিতরণের সময় বারোটা পঁয়তাল্লিশ।
এখানে জুতো জমা রাখা হয়।
এই মন্দিরটি রাজা নৃসিংহদেব শুরু করেছিলেন ও তিনি শেষ করতে পারেননি। এরপর তার দ্বিতীয় স্ত্রী শঙ্করী দেবী এই মন্দিরটি সম্পূর্ণ করেন। এই মন্দিরে মা কালীর পাশাপাশি বাবা মহাদেবও আছেন। এই মন্দির উনিশশো শতকের শুরুতে নির্মিত হয়েছিল। এখানে প্রধান দেবতা হলো হংসেশ্বরী দেবী। মন্দিরের সামনে আছে নৃসিংহদেবের রাজবাড়ি এবং তার পাশে আছে টেরাকোটার আদলে তৈরি অনন্ত বাসুদেবের মন্দির। প্রথমে এই মন্দিরটি স্থাপন হয়, পরে হংসেশ্বরী মন্দিরটি হয়। এই মন্দিরে কিছু নিয়মাবলী আছে, সেগুলো এখানে লেখা রয়েছে। আর এই জায়গাটা অনেকটা বড় এরিয়া নিয়ে আছে। দেখো কত সুন্দর সুন্দর ফুলের গাছ কিন্তু এখানে লাগানো রয়েছে। এই মন্দিরটি নির্মাণ করতে উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর আনা হয়েছিল এবং রাজস্থান থেকে কারিগর আনা হয়েছিল। নৃসিংহদেব তন্ত্রচর্চা করেছিলেন, তাই মন্দিরটির পাঁচটা তলা পাঁচটা অঙ্গের ন্যায়, যেমন বজ্রাক্ষ, ইরা, সুষমা, পিঙ্গলা, চিত্রিণীকে প্রকাশ করে। মন্দিরটি সত্তর ফুট উচ্চতা বিশিষ্ট, দক্ষিণমুখী। এই হংসেশ্বরী মন্দিরের সামনে রয়েছে বারান্দা ও ইটের বাঁধানো চত্বর। পাঁচতলা মন্দিরটির আট কোণায় আটটি, মধ্যস্থলে চারটি চূড়া আছে, কেন্দ্রস্থলে একটা, অর্থাৎ মোট তেরোটি চূড়া রয়েছে। মধ্যস্থলে চূড়ার নিম্নাংশে প্রকোষ্ঠে একটা সাদা রঙের শিবলিঙ্গ রয়েছে। মানবদেহে প্রধান পাঁচটি নাড়ির মতন মন্দিরের বিভিন্ন স্থানে রয়েছে পাঁচটি সিঁড়ি। এই সিঁড়িগুলোর মধ্যে যে কোনো একটা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলে রয়েছে এক বিচিত্র গোলকধাঁধা, যার মধ্যে খুব সহজে যে কেউ হারিয়ে যেতে পারে। হংসেশ্বরী দেবী মূর্তিটা নিমকাঠ ও নীলবর্ণের প্রতিমাটি দ্বারা নির্মিত। কার্তিক মাসের অমাবস্যায় দীপান্বিতা তিথিতে এই দেবীর পূজা করা হয়ে থাকে। মন্দিরের পাশে রয়েছে ধূপ এবং প্রদীপ জ্বালানোর জন্য জায়গা। এই হচ্ছে টেরাকোটার আদলে তৈরি অনন্ত বাসুদেবের মন্দির। এই মন্দিরটি প্রথমে প্রতিষ্ঠিত করা হয়েছিল। আর এই মন্দিরটির গায়ে রয়েছে রামায়ণ ও মহাভারত, এছাড়া কৃষ্ণের লীলা কাহিনীর এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর ভিতরে বিগ্রহ আছে। বর্তমানের পাটুলি ছিল বাঁশবেড়িয়া রাজপরিবারের দত্তরায়ের আদি নিবাস। মুঘল সম্রাট আকবরের কাছ থেকে এই রাজপরিবারের রায় উপাধি পেয়েছিলেন এবং পরে জাহাঙ্গীরের কাছ থেকে মজুমদার উপাধি পেয়েছিলেন। ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এই দত্তরায় পরিবারের আদিপুরুষ রাঘব দত্তরায় মুঘল সম্রাট শাহজাহানের কাছ থেকে একুশটি পরগনার জমিদারি জায়গির লাভ করেন। রাঘব দত্তরায়ের পুত্র রামেশ্বর দত্তরায় তিনশো ষাটটি পরিবার নিয়ে বংশবটিতে চলে আসেন।
এবং ঔরঙ্গজেবের রাজস্ব ব্যবস্থা দৃষ্টি আকর্ষণ করায় রাজা মহাশয় উপাধি পান। এরপরে বাঁশবেড়িয়ায় বর্গী আক্রমণের ফলে শ্মশানে পরিণত হয়। এই সময় রাজা রামেশ্বর বর্গী আক্রমণ থেকে বাঁচার জন্য বাঁশবন পরিষ্কার করে মাইলখানেক পরিখা দুর্গ নির্মাণ করেন। তারপর থেকেই এই জায়গার নাম হয় বাঁশবেড়িয়া। এই মন্দিরের চারিপাশে শিব মন্দির রয়েছে, বিভিন্ন শিবলিঙ্গ কিন্তু প্রত্যেকটা গৃহের মধ্যে রয়েছে। এটা মন্দিরের পুরো চারিপাশ ঘিরে রয়েছে মহাদেবের মন্দির। মন্দিরের সামনে দাঁড়িয়ে সবাই সেলফি তুলছিল, এছাড়া ভিডিও করছিল। তা আমিও ভাবলাম যে একটু ছবি তুলে নিই, তাই একটু ছবি তুলে নিলাম। এরপরে পাশে রয়েছে বিভিন্ন রকমের এখানে গাছ। দেখো এই মন্দিরের মাঝখানে রয়েছে খুব সুন্দর এরকম তুলসী গাছ। মন্দিরের স্থাপত্য ও কারুকার্য দেখে বহু প্রাচীন ইতিহাসকে আমাদের স্মরণ করিয়ে দেয়। এবং মন্দিরের বাইরে বিভিন্ন রকমের দোকান আছে, খাবার স্টল আছে। এছাড়া এখানে গাড়ি পার্কিং করার জন্য বিশাল বড় একটা মাঠও আছে, আর ওই মাঠের মধ্যে এখানে গাড়ি পার্কিং করা যায়।
এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থাও রয়েছে, দেখো এখানে চল্লিশ টাকা করে গাড়ি পার্কিং হচ্ছে। এটা আমাদের গাড়ি।